নমস্কার বন্ধুরা, আজকে আমি পাকা টমেটোর টক রান্না করব সরষে ফোড়ন দিয়ে। এটা গরম ভাতের প্রথম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি টমেটোগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা ফোড়ন। একটা দিলাম শুকনো লঙ্কা ও একটা দেবো তেজপাতা। এই রান্নাতে তেমন কোনো মশলা লাগে না, শুধু ফোড়ন দিলেই যথেষ্ট, কিন্তু খেতে দুর্দান্ত। আর তেলটা খুব গরম হলে তবে কিন্তু সরিষা ফোড়নটা দেবে। সরিষা ফোড়নে খুব সুন্দর একটা সেন্ট পাড়া হয়। সরিষাটা ভালো করে ফুটলে দেখবে খাওয়ার সময় সরিষার ঘ্রাণটা কত সুন্দর আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এখন এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে কষতে থাকবো তেলের সাথে। কয়েক মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু লবণ দিয়েছি, লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, আর এই রান্নাতে একদম জল দেওয়া লাগবে না। টমেটোর যে রস আছে এতেই রান্নাটা হয়ে যাবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, তো আবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে নিলাম। আর দেখুন, দেখে অনেকটাই বোঝা যাচ্ছে রসটা অনেকটাই টেনে নিয়েছে। খুন্তি দিয়ে এগুলো খুব ভালো করে ঘেটে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি, এর বেশি আর রস টানানো যাবে না। আর এটা গরম ভাতের প্রথম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রান্নাটা তাহলে দেখতে পেলেন কতটা সহজ। তো অবশ্যই একবার আপনারা এভাবে রান্না করে দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে এক লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।